দর্শক ভাই, আমি আশা করি আপনারা ভালা আছইন। আর আজকে আমি কিছুগুলি শয়তানের কথা লই আইছি। কেউর ঘরে দেখছইন শয়তান আছে, এনে হকিকত দেখছইন নাকি শয়তান আছে বুললে? শয়তান দেখাইবার লাগি আইছি যে শয়তান কিরম ডিজাইন থাহে, বহুত রকমের থাহে। হ্যাঁ, কেউ গোল থাহে, কেউ লম্বা থাহে, কেউ মানে খাড়া থাহে, মানে যার যে যার মানে কিছু পাট পাট আছে শয়তানের। যেটা হচ্ছে মানে ধর্ম বিরুদ্ধে শয়তান, ধর্ম বিরুদ্ধে শয়তান। এনে বুঝতে পারছেন কি লেগে কইতাছি? এনে এরম শয়তান দেখাই যাম আজকে, যেটা এনে ঘরে যদি শয়তান থাকে, এনে ঘর থেকে দূর করে দিতে পারেন। মানে এরম বস্তু আছে দেখাইতাছি, এরম বস্তু আমার আনছি, মানে আমি দেখতাছি, পাইছি। যে আমি আশা করি এনে ভিডিওটা দেখবেন সম্পূর্ণ, যে শয়তান কয় প্রকারের থাকে, শয়তান কয় প্রকারের থাকে, আর শয়তান কয় প্রকারের বস্তু মানে বাড়িতে রাখে জিন্দা করিয়া। শয়তান পালে, কিন্তু আমরা শয়তানরে নফরত করি, শয়তান পালে। হেটা ভাই বেশিরভাগ হইতেছে মানকাচার, এই বাংলাদেশে এদিকে বাইরে বাইরে হইতেছে। কিন্তু বেশি প্রায় মানুষের বেশিরভাগ দেখি ভণ্ড মানুষ হইছে বাংলাদেশ আছে, পাগড়িওয়ালা, মানে দাড়ি থাহা, সবে না, সবে না, বাংলাদেশে এরকম আছে। বাংলাদেশ পরিবেশ খারাপ, কেলেগে বাংলাদেশের পরিবেশ কে জানেন? শয়তান বেশি, শয়তান বেশি। তারার ব্যবসা, ওয়াজ মেহফিলে বিড়ি খাওয়া দোয়া করবো, ওয়াজ মেহফিলে এমুক যাওয়া দোয়া করবো, দোয়া তো হার কিসিমের দোয়া আছে। তে আইনহারে এটা লেগে কইতেছি যে আজকাল যে একটা মানুষের আইছি কইবার লেগে যে শয়তান কোন যা, শয়তান বলে কোন যা, তার যদি আমি পাইতাম এই রোদের মধ্যে, আল্লাহর কসম খাই গেছি, তোরা যে তোরা খড়ি লাগান বাইন দিয়া, টুবলা বান্ধাইয়া, টুবলা বাইন দিয়া রোদে থইলে মানে এই সিজনটা বা ওখান যে রকম গরম, এই সিজন তার হাত পা বাইন দিয়া রোদে সারাদিন রাখতাম। তো শয়তান যে কই দূর হইলো এলে, আজ এরকম পাইন, তাই না শয়তান বাইন দিয়া রাখবেন, দূরে ফেল যাবে শয়তান। আর কিছুগুলো মানুষের কইতাছি, যারা বালা মুন্সি, তারা কোনো অ্যাকশন ল না। আমরা বোঝা হয় বালা কথা মানছি, অ্যাকশন ল না কিছু, তারা রিপ্লাই দেয়, তারা অ্যাকশন ল না। হ্যাঁ, তারা কেউ রিপ্লাই দেয় না, কেউ তারা কোয়েশ্চেন করে, কোয়েশ্চেনের অ্যান্সার দেয় না। তো আমি আজকে অ্যান্সার দিতেছি যে বাংলাদেশের কোন জায়গাত কইবে, আজকে কোন জায়গাত কইবে ক, তোর যদি দম আছে ক, আমি তোর সামনে গিয়া মোকাবেলা করবাম। যে কোন কিতাবো আছে নিজের বাড়িতে ভণ্ড মাজার রাহার আছে কোনো অনে? কোন ভণ্ড মাজার আছে?
একটা আছে আজমির শরীফ, একটা আছে, তা অন্য জায়গায় কোনো অন্য রাহুন জানা। কিন্তু হেটা ভাবি যে তোর ঘরে রাহস মাজার, শয়তান্যা পূজা করে না মাজার রাহে, এটা শিকার শয়তান্যা পূজা ভণ্ড বাবারা, যারা ভণ্ড বাবারা কথা মাজার, এটা শয়তান্যা। কিন্তু মাজার এক জায়গায় থাকুন লাগে, এক জায়গায় রাখতে লাগে মাজার, তো তোরা কর। কিন্তু এটা আমি কইবার চাই না, এটা কইবার চাই যে আর একটা উদ্দেশ্য কি, শয়তানের আজান দেখছেন, শয়তানের আজান দেখছেন কেউ দেখছেন যে শয়তানের আজান কীভাবে দেয়? শয়তানের আজান শেষ রাতে দেয়, যে মানুষ ঘুমায় পরে শেষ রাতে দেয় শয়তানের আজান। শেষ রাতে 12টা পরে দেয়। তারা আছে ভণ্ড বাবা, হিল বাবা, হিল বাবা, হিল বাবা, তারা আছে ভণ্ড হয়ে দেখা। সেই বেলায় কইতেছি যে হিল বাবা, হিল বাবা, হিল বাবা, ভণ্ড মাজারে তারা আছে হিল বাবা করে। তা আজকে হিন্দু কইবার চাই না যে হিল বাবারা কইতেছি, সব জায়গা সব জায়গায় মাজার হয় না, কিন্তু মাজার একজন এক জায়গায় হলে আজমির শরীফ হল লাগে। কিন্তু যারা শয়তানে আজান দেয়, এই পাক মেলা শয়তান আজান দেয়, এই আল্লাহ একবার, আল্লাহ একবার, এটা আছে শয়তান না, সেই ভণ্ড বাবার আজান দেয়। তে আজানটা কেরা দিয়েছে যে আজানটা সুন্দর মনোযোগটা দেন। আর তাহের ভণ্ড তাহেরি, তাহেরি কইতেছি কোন জায়গা বাংলাদেশে কাছারক মান কাছারক যে কই যাবে চ্যালেঞ্জ করছি, তুই কোন কিতাব আছে দেখাইবার লাগা চ্যালেঞ্জ করছি, তোর লাগে চ্যালেঞ্জ করছি যে কোন কিতাব আছে সে তুই দেখাইবার লাগিয়া, কোন কিতাব আছে দেখাইবার লাগিয়া যে তুই নাইসে নাইসে আজান দিবার লাগিয়া, পাক মেলায় মেলায় আজান দেওয়া কোনো কিতাব পাইছ যে পাক মেলায় আজান দিব? এই ভণ্ড কোন পাইছেন যে কোনো কিতাবে পাইছেন যে হাত জ্বলায় জ্বলায় আজান দেওয়া পাইছেন ভাই? পাইছেন কি কোন কেউ কমেন্টটা জানা, যারা যারা মৌলবীর আছে জানান, আমার কমেন্টটা জানান যে পাক মেলায় হাত মেলায় আজান দেওয়া আছে নাকি, নাইসে নাইসে আজান দেওয়া। আপনারা আমার কমেন্ট করে জানান যে এরম কিতাব আছে, তা আপনারা মান্য হয় কিতাব আছে, আমার কিতাবটা পড়ে শোনাবেন, আমি শুনবাম, বুঝছেন ভাই? ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করবেন, ফলো করবেন লগে তা। আর নেক্সট ভিডিও তাহিরের লেগে আবার নতুন ফিরে তাইতাছি যে তাহিরের কতখানি সাবাস আছে। মান কাছার যায়, মান কাছার যায় আম তোর লগে দেখা করতে, মান কাছার যায় আম ক কোন কোনা যাইতে লাগবো তোর লাগিয়া, কোন কোনা যাইতে লাগবো? ভণ্ডগিরি না সাইরে দে, বুঝছ? ভণ্ডগিরি সাইরে দে, একদিন হাতে পা বাইন্দা রোদে থই দে না, ভণ্ডগিরি যে শয়তানে পুটকিতে বাইরেব হিল বাটার পাতা করতে পারে, তারা সব ফ্যামিলি নাংটা করতে পারে, বড় কথা না। কিন্তু ঘরে মাজার রাখা, উড়ানা মাজার রাখা, এটা হচ্ছে এই যে খাজিল বাবা ইল বাবা, এটা হচ্ছে কার কার এটা এটা সবই জানে, এটা সবই জানে। তাহিরিরে চ্যালেঞ্জ করছি কোন জায়গায় তোর বগলে আইতে লাগবো, কোন জায়গায় আইতে লাগবো, চ্যালেঞ্জ করছি, 1 লাখ টাকার চ্যালেঞ্জ করছি। তুই ক কোন কিতাবে আজান দেওয়া, আজান দেওয়া হাত মেলাই আজান দেওয়া আছে? সেগুলি মানুষ না, মানে কি কই আমার, মানে বাইন্দা রইতে থই দিলে তুমি গম পাইতে না। ক কোন জায়গা তোর যাইতে লাগবো, কোন জায়গায় বসতে লাগবো তোর লাগে ক। দম আছে তুই আমার কমেন্ট কর, আমার রিপ্লাই দে, রিপ্লাই দে ক।
কোন জায়গায় আইতে লাগবো ক, কোন জায়গায় আইতে লাগবো ক? আমি তোর বগলে কি আমি জিগাইয়াম কোন কিতাব আছে? কি হলো বন্য মানুষের বন্য মানুষ বগলে যায় দিই তো রাস্তাঘাটে পরে বাং খাই উল্টে থাকে কে লিগা ঘরে নিজের ঘরে মাজার রাখা এ কোন হাদিস আছে রে? কোন হাদিস আছে, কোন কিতাব আছে দেখা আছে যে আজমির শরীফ ছাড়া কোন জায়গায় মাজার রাখতে লাগে? সে তো ঘরে ঘরে সবাই প্রতি ঘরে রাখতে পারে। তোর লাগান বন্ড কিছু মানুষের ঘরে মাজার দিতে পারে। তোর হচ্ছে ইনকাম, এটা ইনকামের রাস্তা যায়, যেই আইবো 10 টাকা 5 টাকা মাজার ঘরে দিবে, তোর বউ পোলা মনলে খাইবে, তুই নিজে খাইবি। তোর একটা ব্যবসা, আমরা জানি, আমরা শিখাইতে লাগবো না। আর বাংলাদেশে কিছুগুলো মানুষ এরমই মানে কারে কি করতে লাগবো মানে সুবিধা দিতেছে, কিন্তু কয় না যে কি পরিবেশ, কি কেমনে থাকতে লাগবো, কি করতে লাগবো, ভালো সমাজ কেমনে চলতে লাগবো। ভালো সমাজ লেয়া হিন্দু আর মুসলিম না, ভালো সমাজ লেয়া কেমনে থাকতে লাগবো এরা চিন্তা কেউ করে না। খালি চিন্তা শয়তান না পুটকি হলি মারা, শয়তানে পুটকি হলি মারা।
এই বসো, তাহলে আমি আজান দিচ্ছি, ঠিক আছে তো ইনশাআল্লাহ?
এটা হচ্ছে এই যে এটা
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু।
বুঝছেন, তাই তাই ভালো মানুষ আছে এই তাহেরি এলাকার মানুষে এই বন্ড ভালো সমাজ লইয়া চলতো না, খালি শয়তানে খাওয়ার বিড়ি দেওয়া, পুটকে থলি দেওয়া ঠিক আছে, শয়তানে পুটকে থলি দেওয়া ঠিক আছে। এই শয়তানে এটা শিয়া নাকি এইসব তো পোলা মানে খারাপ হবে না। বাংলাদেশে এমনি খারাপ হইতাছে, আরও খারাপ বানাইছে তোরা। বাংলাদেশের কিছু কিছু কোনা কোনা মানুষ ভালো মানুষ আছে, ভালো মানুষ আছে, তারাও তুমি খারাপ বানাইতেছ ভণ্ড।